দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছে, আপনাদের সকলে জানাতে চাই মানুষের ঐতিহ্যবাহী ময়মনসিংহ সদরের রহমতপুর কোরবানি পশু হাট থেকে এই মুহূর্তে কিন্তু একদম বেচা বিক্রি তুঙ্গে। ময়মনসিংহ শহরের খাদ্যর ময়মনসিংহ শহরের রহমতপুর বাইপাসে কিন্তু চলছে কোরবানি পশু হাট। হাজার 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 কোরবানির পশুর কোরবানি পশু কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, ওই মাঠে গরু, ওই পাশে গরু, আবার রাস্তার দুই ধারে গরু। চলুন আমরা সরাসরি আপনাদেরকে আহ কে কেমন কিনছে সবশেষে আপডেট জানাতে চাই। চলো আমার সঙ্গে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, কেমন আছেন? আপনাদেরকে সাথে নিয়ে আমাদের পথ চলা। চলুন যাওয়া যাক কোরবানির কোরবানির পশু হাটে আমরা এই মুহূর্তে রয়েছি। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ যারা যুক্ত হয়েছেন আমরা একটু কথা বলতে চাই, কে কত দিয়ে কিনলেন। চলুন যাওয়া যাক সামনের দিকে। কেমন আছেন ভাই?
Hello guys, welcome to my blog.
হ্যাঁ, যারা যুক্ত হয়েছেন আমরা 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 আপনার জানাই। ভাই কত হলো কত হলো যাচ্ছেন ভাই? বাহ, কত হলো ভাইয়া? দেখতে পাচ্ছেন এক রকমের কোরবানি। ভাই ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন?
ফাগলা গরু, ফাগলা গরু।
দেখতে পাচ্ছেন নানা ধরনের কোরবানির পশু, নানা ধরনের কোরবানির কোরবানির। ভাই কত হলো? কত হলো? এক লাখ বিশ। এক লাখ চমৎকার, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে চমৎকার গরু কিনে নিয়ে এসেছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমরা তো এই মুহূর্তে যুক্ত হয়েছি ময়মনসিংহের রহমতপুরের বাইপাস, ঐতিহ্যবাহী বাইপাসে কোরবানি পশু হাটে। দেখতে পাচ্ছেন সারি সারি গরু। আমরা কিন্তু এই মুহূর্তে আহ দুই দিকে কিন্তু দুই পাশে গরু জমা আছে, রাস্তার দুই দিকে কিন্তু গরু আছে। দেশের দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে আপনারা যুক্ত হয়েছেন, সবাইকে আরো একবার হ্যাঁ দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু একটু আপনাদের জানিয়ে দিতে চাই, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশাল কোরবানি পশু হাট মাদার মেসার্স রাসেল পাঠান পরিচালনায় বিজিতপুর, এবং এটি কিন্তু ঈদের দিন সকাল পর্যন্ত চলবে। এই এই রাস্তাটি ভরে গেছে পূর্ণাঙ্গ। আমরা যদি একটু একটু আপনাদেরকে নিয়ে দেখাতে চাই। ভাইয়া কত হলো? বিক্রি করছেন? বিক্রি করেন না, দামাদামি চলছে। আমরা কিন্তু আহ মানুষের রহমতপুরে কোরবানি পশুর হাটে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি। যারা যুক্ত হয়েছেন সকলকে আরো একবার স্বাগত জানাতে চাই। এবং বিশাল বিশাল গরু এখানেও কিন্তু সকল দামের গরু কিন্তু এখানে রয়েছে। আমরা এই মুহূর্তে ময়মনসিংহের রহমতপুর বাইপাসে জীবন ভাই আছে আমাদের সাথে, যারা যুক্ত হচ্ছে নানা ধরনের নানা ধরনের নানা দামে কোরবানি গরু কিন্তু এখানে পঞ্চাশ ষাট হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি মোটামুটি আট দশ লক্ষ টাকার মতো গরু এখানে আসলে। সে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে আপনারা যুক্ত হচ্ছেন। এই মুহূর্তে ময়মনসিংহের রহমতপুর বাইপাস কোরবানি হাটে আমরা আমরা দেখাচ্ছি যে দেখাচ্ছি দুই দুই পাশ ভরে এই মুহূর্তে কিন্তু রাস্তায় দুই দিকে গরু। যারা যুক্ত হয়েছে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন নানা নানা ধরনের ছোট বড় নানান ধরনের গরু কিন্তু এখানে এসে আমরা যদি একটু কথা বলি, কথা জানতে চাই। কত হলো? সকল কত হলো? এক লাখ তিরিশ। চমৎকার চমৎকার, এক লাখ তিরিশের চমৎকার, এক লাখ তিরিশ দিয়ে চমৎকার গরু কিনে গেলেন। তো সে দেশের বাইরে, হ্যাঁ সে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে আপনারা যুক্ত হয়েছেন। আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানাতে চাই। আহ এই মুহূর্তে ময়মনসিংহের চমৎকার চমৎকার গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর গরু ছাগলের বিশাল হাট কিন্তু ময়মনসিংহের রহমতপুরে অবস্থান করছে, দেখতে পাচ্ছেন। কারণ চমৎকার। আমার সবচেয়ে মজার বিষয় এখানে কিন্তু সব দেশি, সব কিন্তু দেশি গরু। চলুন যাওয়া যাক, চলুন যাওয়া সামনের দিকে, চলুন যাওয়া যাক সামনের দিকে। আমরা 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 যেতে চাই রহমতপুরের হাট তো সামনে তো নাই, সামনে আছে
না না কেউ
যারা যুক্ত হয়েছেন আমরা আমরা আরেকবার দেখিয়ে দিতে চাই। কত হলো ভাই? কত কত হলো? নব্বই।
মানে না করে
সস্তা, নব্বই হাজার টাকা তোমার গরু কিনে নিয়ে গেলেন। আমরা এই মুহূর্তে কিন্তু যুক্ত আছি ময়মনসিংহের রহমতপুরে বাইপাসে, রাস্তা দুই পাশে পর্যাপ্ত গরু কিন্তু উঠেছে এবং পর্যাপ্ত গরু এসেছে। এবং আমরা কিন্তু ভাই কত হলো? কত? এক লাখ বারো, এক লাখ বারো। চাচা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এক লাখ বারো হাজার টাকা। কত কত হলো? এক লক্ষ তিরিশ। একদম সস্তা গরু যাচ্ছে। কাকু একটু দাঁড়ান, কথা বলি। কাকু, এই যে এই যে কোরবানি পশুর দাম কি আপনি মনে হচ্ছে বেশি?
গরু তো ভালোই। না না, মোটামুটি সস্তায় যাচ্ছে, মোটামুটি সবারই কয়েক ক্ষমতার সাত মধ্যে
কোরবানি তো ত্যাগের ত্যাগের মহিমার উদ্দেশ্য তো একটাই আসল, তাই তো?
বাজার। জি,
বাজার কেমন মনে করছেন?
বাজার মোটামুটি ভালোই, মানে সবার কেনার সাধ্যের সাথে।
সাধ্যের মধ্যে রয়েছে। অনেক ধন্যবাদ। কত হয়েছে? চলুন যাওয়া যাক সামনে দিকে।
শুরু হলা
ভালো আছে, আসসালামু আলাইকুম। আমার আমার চেহারা বড় লাগে মিল আছে।
বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন। এই কত হলো? এটা হলো কত হলো? নব্বই, নব্বই, দারুণ, অসাধারণ, নব্বই হাজার টাকা চমৎকার গরু কিনে নিয়ে গেল। আমরা কিন্তু এই মুহূর্তে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র রহমতপুর বাইপাস মোড়ে কিন্তু আমরা অবস্থান করছি। সামনে কত হলো এটা ভাইয়া? আর নিয়ে আসেন, আপনি দাঁড়ায় কত দাম জিজ্ঞেস করি, আপনি নিয়ে আসেন, আমি দাঁড়ায় দাম নিয়েছি। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। রহমতপুর বাইপাসে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এবং কোরবানি পশু হাট কিন্তু ইতিমধ্যে জমেছে, আর একদিন মাত্র বাকি, একদিন পরে কিন্তু আহ ঈদুল আজহা আহ আমাদের দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি। ময়মনসিংহের রহমতপুর বাইপাস মোড় থেকে আমরা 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 যুক্ত আছি রহমতপুর বাইপাস মোড়ে। আমরা দেখতে পাচ্ছি গরু আসছে, আমরা একটু দাম দামগুলো জানতে চাই, কোনটা সামনে দিকে গরু আসছে, দেখি কত হলো এটা। ভাইয়া কত হলো? ভাইয়া কত হলো? এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ছোট্ট আমার ভাইয়া এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে গেলেন। চমৎকার গরু এক লাখ পঁয়তাল্লিশ। ছোট ছোট নানা প্রান্ত থেকে আপনারা যুক্ত হয়েছেন। মানুষের রহমতপুর বাইপাস মোড়ে চলছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ কোরবানি পশুর হাট। এমন এই মুহূর্তে কিন্তু প্রচুর গরু বিক্রি হচ্ছে। আমরা এই মুহূর্তে যুক্ত আছে মানুষের রহমতপুর বাইপাস মোড়ে। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন এবং আপনাদের সাথে নিয়ে আমাদের পথ সকলকে ঈদের শুভেচ্ছা। চমৎকারী গরু ভাই কত হলো এটা? এক লক্ষ চল্লিশ। অসাধারণ, অসাধারণ চমৎকার গরু কিন্তু সার কিন্তু নিয়ে যাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে। ভাই কত হলো এটা? পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। চমৎকার, আরো একটা চমৎকার গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মরে গেছেন কৃষক, মারা গেছে। আচ্ছা, তিনি বলছিলেন কৃষক মারা গেছে, আমি জানি না আসলে কেন বলছে, আমরা একটু জানতে চাই। ভাই কত হলো এটা ভাইয়া? তিয়াত্তর। চমৎকার, তিয়াত্তর হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তিয়াত্তর। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে তিয়াত্তর টাকা দাম গরু নিয়ে গেলে। আমরা একটু জিজ্ঞেস করি ভাইয়া কত হলো? এক লক্ষ সাতাইশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এক লক্ষ সাতাশ হাজার টাকা সুষম দেহের অধিকারী একটি চমৎকার গরু কিন্তু নিয়ে গেলেন। আমরা আরো একটু সাথে কথা বলতে চাই। ভাইয়া কত হলো? ভাইয়া কত হলো? এই কত হলো? এক লক্ষ সাতাশ হাজার। চমৎকার, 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 চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছিলাম। ময়মনসিংহের ময়মনসিংহের রহমতপুর বাইপাস মোড়ে কিন্তু আমরা অবস্থান করছি। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন।
চমৎকার চমৎকার সার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চলুন আমরা লাইভটি শেষ করতে চাই। শেষ করে বললে যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই ময়মনসিংহ টিভির সঙ্গে থাকবেন। সবসময় বিশেষ আপডেট জানানি জানার জন্য আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন ময়মনসিংহ টিভির সঙ্গে, আমাদের ফেসবুকের সাথে, আমাদের আমাদের ইনস্টাগ্রামের সাথে, টুইটারের সাথে, আমাদের website W W Mymensingh T V B D dot com এর সাথে। দেশের দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যা যুক্ত হয়েছেন। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহের রহমতপুর বাইপাস মোড়ে। তুমি দাঁড়াও, কোথায় আসো, কোথায় আসছো?
এই যে হাটে
হাটে? কেমন কেমন গরু ছাগল কেমন?
অনেক বেশি।
অনেক বেশি। ভালো লাগে। বন্ধু কেমন আছো?
হ্যাঁ বন্ধু, হাই, ভালো আছি।
বন্ধু গরু কি কিনতে পারছো?
না বন্ধু, গরু কিনতে পারি নাই, দাম একটু বেশি মনে হচ্ছে আর কি।
একটু বাজার রাস্তার উপর গরু খুব কম।
বেশি নাইনটি পার্সেন্ট গরু
হ্যাঁ, ক্রস ব্রিডিং গরু আমরা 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 খেয়াল করেছি। ঠিক আছে বন্ধু, ইনশাল্লাহ কালকে দিন আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা তাহলে গরু দেখে আমার ভালো লাগছে না? প্রচুর গরু তো দেশে না? ঠিক আছে, তোর নাম বলো না।
আমার নাম শিয়াবুর রহমান শান্ত।
ঠিক আছে, ভালো আছে। বলো ভাই, খাসিটা কত হলো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। চমৎকার সুন্দর খাসি কিন্তু ভাইয়া কিনে নিয়ে গেলেন। না দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন। আমরা শেষ করতে চাই। ভাইজান কত হলো? এক লক্ষ তিরিশ হাজার টাকা চমৎকার একটি কোরবানি গরু কিন্তু মুরব্বী কিনে নিয়ে গেলেন। অনেক অনেক ধন্যবাদ। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। ভাইজান কত হলো গেলটা? ভাই কত হলো? এক লাখ পাঁচ। দারুন দারুন, অসাধারণ অসাধারণ, চমৎকার চমৎকার কুরবানি পশু আহ কোরবানি পশুর হাট কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে এবং সবাই কিন্তু যাদের সাধ্যের মধ্যে চমৎকার চমৎকার কোরবানি গরু কিনে কিনছেন। আমরা শেষ করে দিতে চাই, দুটি ছাগল আনছে, দেখি ছাগলের সাথে কথা বলে যা যুক্ত হয়েছেন কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দেন। ভাইয়া বিক্রি হয়েছে? আয় বিক্রি হয়েছে? আয় ছেলে বিক্রি হয়েছে? ও চমৎকার চমৎকার দুটা খাসি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাইয়া নিয়ে যাচ্ছে, বিক্রি হয়নি। আমরা শেষ করতে চাই। আহ দেখি পেছনে একটি গরু আছে, আমরা গরুর দাম জিজ্ঞেস করে আমরা শেষ করে দিতে চাই। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্তর যা যুক্ত হয়েছেন। এই মুহূর্তে বাইপাস মোড়ে আমরা আছি, জিজ্ঞেস করতে চাই কত হলো ভাইয়া, কত হলো? এক লক্ষ ছাপ্পান্ন, এক লাখ ছাপ্পান্ন না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক লাখ। ভাই কত হলো এটা? নব্বই। আরো কত হলো ভাই? এক লাখ ছত্রিশ। অসাধারণ অসাধারণ, চমৎকার সুন্দর সুন্দর গরু কিনে নিয়ে যাচ্ছেন দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত মানুষের রহমতপুর বাইপাস মোড় থেকে আমি রনি রাসেল বিশেষ এই কোরবানির লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা এই মুহূর্তে ময়মনসিংহ রহমতপুর বাইপাস মোড় থেকে বিদায় নিচ্ছি। আচ্ছা, ওই যে একটা গরু আসছে, দেখি ওটার দাম কত কত বলে, এটা শুনে আপনাদের সাথে বিদায় নিতে চাই। আহ চলুন যাওয়া যাক। আহ চমৎকার একটি দেশি গরু আমরা দেখতে পাচ্ছি। এই ভাই কত বলে? ভাইজান কত হইলো?
বাহাত্তর হাজার। চমৎকার চমৎকার, বাহাত্তর টাকা দামের একটি চমৎকার গরু কিনলো। আর সবাই আছে বিদায় জানিয়ে এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
করে কইলাম যে আমাদের রাস্তাটা নিয়ে একটা প্রতিবেদন করেন। পাঁচ বছর যাবত সিটি কর্পোরেশন কর দিয়ে আসতেছি, আমাদের রাস্তা।
দাঁড়ান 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 দাঁড়ান।